বাংলাদেশের বাজারে আজব এক চুলার আবিষ্কার, কিসের বিদ্যুৎ আর কিসের গ্যাস। সাধারণত এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আধা কেজি লাকড়ি দিয়ে কিন্তু আপনার এক বেলার রান্না শেষ হয়ে যাবে। তারপরেও দেখেন এই যে লাকড়ি দেখতে পাচ্ছেন, আধা কেজি লাকড়ি তো আছেই, তারপরে এই লাকড়ি আমার এই যে দেখেন এখানে আমি পানিতে চুবাচ্ছি, এই পানিতে চুবাইয়ে কিন্তু এরকম পানিতে ভিজায় এই ভিজা লাকড়ি দিয়েও কিন্তু তারা এই চুলা জ্বালাচ্ছে। এখানে তিনটা চুলা জ্বলতেছে, তো এই এই চুলা জ্বলতেছে কিন্তু সাধারণত এই যে টুকরা টুকরা এই লাকড়ি দিয়ে। এটা কিভাবে সম্ভব ভাই? যে আমার হাতে তো এক কেজি লাকড়ি কিংবা আধা কেজি লাকড়ি হবে, এই লাকড়ি দিয়ে নাকি আপনাদের রান্না কমপ্লিট হয়ে যায়, এটা কি কখনো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনারা আসছেন, এখন আপনারা দেখবেন একদম প্রমাণ সহ। কারণ সাধারণ যে লাকড়ির চুলা আছে, লাকড়ির চুলায় আপনার প্রচুর পরিমাণ ধোয়া হয়, ঠিক আছে, চোখ জ্বলে এবং রান্না করতে সময় লাগে, অনেক বেশি জ্বালানি খরচ হয়, ঠিক আছে। সেই তুলনায় এখানে সামান্য কিছু কাঠে যদি আপনার জ্বালানিটা দিয়ে আপনি রান্না শেষ করেন এবং গ্যাসের মতো দেখেন কোনো ধরনের ধোয়া নাই, কালি নাই, হবে
আপনার এই চুলা মনে করেন যে বাজারজাত যেভাবে শুরু করছেন, আর গ্যাস কিংবা বিদ্যুতের যে চুলাগুলো আছে ওগুলো তো ভাই সব মার খেয়ে যাবো।
ভাই। যাই হোক, যেটা মায়ের খাক, এটা স্বাভাবিকভাবে হচ্ছে কি যে আপনার প্রাকৃতিক একটা রান্নার স্বাদ পাচ্ছেন আপনি। সাধারণ যে গ্যাসের চুলা বা যে ইলেকট্রিক চুলা আছে এগুলো কিছু সাইড ইফেক্ট আছে, বাট প্রাকৃতিক এই লাকড়ির চুলা কোনো সাইড ইফেক্ট নেই এবং রান্নার স্বাদটা অনেক বেশি বৃদ্ধি করে।
দর্শক এই যে দেখেন আমার পিছনে কিন্তু এগুলা টোটালে সব চুলা, এই চুলা সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে। আর এই ভিডিও যে অনলাইনে এত পরিমাণ ভাইরাল হয়েছে, সাধারণত আধা কেজি লাকড়ি দিয়ে ভাত রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে পাঁচ টাকা খরচে আপনার এক বেলার ভাত রান্না কমপ্লিট। আধা কেজি লাকড়ি পাঁচ টাকার উপরে আমার মনে হয় হবে না।
এই যে আপনার এখন বর্ষাকাল আসতেছে, লাকড়ি নিয়ে অনেকেই চিন্তা করছে, টেনশনে আছে।
কি করেন এই যে পানিতে ভিজাই দিতেছেন?
হ্যাঁ, এই যে অবশ্যই একদম পানিতে চুবে তারপরে আমরা মনে করেন যে দিয়ে দেখাবো।
হ্যাঁ,
এই দেখেন পানি টকটক করে পড়তেছে, এই টকটক করা পানি অবস্থা আমরা দিয়ে দিলাম। দেখেন কিভাবে দাউ দাউ করে জ্বলবে, কোনো ধরনের কোনো ধরনের ধোঁয়া নাই কিন্তু ভাই।
কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য, মানে ম্যাজিকের কি দেখছেন আপনি, পুরো টাইমটা আপনি দেখেন একদম শেষ পর্যন্ত।
এই যে আপনি ভিজাইতেছেন, এই ভিজাগুলো দিয়ে জ্বালাবেন।
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন, এই দেখেন দাউ দাউ করে জ্বলে উঠছে। এই যে দেখেন ভাই, আমরা আবার আরেক টুকরা ভিজা কাঠ দিয়ে দিলাম, দেখেন মানে কোনো ধরনের এক সেকেন্ডের জন্য কোনো ধোঁয়া নাই। তার মানে আপনারা এই যে বর্ষাকাল আসতেছে সামনে, যে ভেজা লাকড়ি নিয়ে যাদের দুশ্চিন্তা আছে, আপনাদের একদম ভেজা লাকড়ির নিয়ে দুশ্চিন্তার দিন শেষ, ঠিক আছে। কোনো টেনশন নাই, আপনার বাসায় গ্যাস না থাকুক, কোনো কিছু না থাকুক, ঝড় তুফান বৃষ্টি হইতেছে, আপনি লাকড়ি শুকাইতে পারতেছেন না, আপনি যে কোনো লাকড়ি আইনা জাস্ট আগুনে দিয়ে দিবেন, জ্বলতে থাকবে। এই ফ্যানটা চলে শুধু বিদ্যুতের মাধ্যমে, আর এই ফ্যানটা চালানোর জন্য আমরা এই অ্যাডাপ্টার ইউজ করি, ঠিক আছে। যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন আমরা ব্যাটারি দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে আমরা এই ধরনের কিছু ব্যাটারি আমরা দিয়ে থাকি সাথে গিফট হিসেবে। হ্যাঁ, চুলার সাথে আমরা গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। যখন আপনার বিদ্যুৎ থাকবে না তখন দেখেন এই যে এখন দেখেন একটা সাধারণ চুলার মতো হয়ে গেছে, একদম কালি হচ্ছে।
মানে এখন বিদ্যুৎ সংযোগ আউট করে দিয়েছেন তাও জ্বলতেছে, তাই তো?
জি তাও জ্বলতেছে, বাট কালি টালি হচ্ছে, সাধারণ চুলা হয়ে গেল।
হুম হুম,
দেখেন আমরা এখন যখন এই যে ফ্যানের লাইনটা আবার চালু করে দিলাম, দেখেন সাথে সাথে কোনো ধরনের ধোয়া কালি কিছু নাই, গ্যাসের চুলার মতো হান্ড্রেড পার্সেন্ট চলতেছে।
গ্যাসের চুলা মতো জ্বলতেছে।
আর এখানে আপনাদের প্রশ্নটা ছিল যে আসলে কি এটা বিদ্যুতের কারণে, বিদ্যুতের মাধ্যমে আগুনটা জ্বলে কিনা? না, আমরা তো প্রথমেই দেখাইলাম যে আসলে মূল জ্বালানি হচ্ছে লাকড়ি, ঠিক আছে? লাকড়ি দিয়েই আপনার ফুল জ্বলবে। বিদ্যুতের কাজ হচ্ছে যে এই ফ্যানটার মাধ্যমে অক্সিজেন সরবরাহ করবে চুলার ভিতরে, এবং চুলার ভিতরে শুধু এই ফ্যানের জন্যই কিন্তু ভাই বা মানে এইভাবে জ্বলতেছে, একটা ফ্যান সেট করে দিলে যে এইভাবে দাউ দাউ করে জ্বলবে ব্যাপারটা এরকম না, বা লাক ইয়ে আসবে না, ধোয়া আসবে না, কালি আসবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে আমাদের ভিতরে কিছু সায়েন্টিফিক সিস্টেম ব্যবহার করা হয়েছে, যে সিস্টেমের কারণে আমরা হচ্ছে এই যে দেখেন এত ধাউ ধাউ করে জ্বলতেছে, আমরা কাছে বসতে পারতেছি না, কত পরিমাণ হিট, কোনো ধোয়া কালি কোনো কিছু নাই।
এই সিঙ্গেল চুলাটা আগুন জ্বালায় একটু আমাদের দর্শকদের দেখান তো।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখাচ্ছি। দেখেন খুবই সহজ প্রক্রিয়ায় আগুন জ্বালানোটা প্রক্রিয়া একদমই সহজ। কিছু সাধারণ কাঠের টুকরা আপনার চিকন চিকন পাতলা পাতলা কয়েক টুকরা কাঠ আমরা দিব, দেওয়ার পরে একটু কেরোসিন স্প্রে করে দিলাম।
হুম, মানে প্রথম পর্যায়ে একটু কেরোসিন দেওয়া লাগবে।
জি জি, সরাসরি তার কাঠে আগুন জ্বলে না, ঠিক আছে, যার কারণে একটু কেরোসিন স্প্রে করে দিয়ে আমরা জাস্ট একটু ম্যাচের কাঠি দিয়ে দিব।
হ্যাঁ,
ম্যাচের কাঠি দিলেই আপনার আগুনটা জ্বলে যাবে।
হুম হুম।
আমরা দেখাচ্ছি, দেখেন এরপরে আগুনটা জ্বালে সাথে সাথে আমরা ফ্যানটা চালু করে দিব। দেখেন আপনার সাথে সাথে কোনো ধরনের আপনার ধোয়া বা কালি কোনো কিছু নাই।
এখন যে শব্দ, আচ্ছা এই জায়গায় ভাই সিঙ্গেল চুলা, তারপরে ডাবল, এই জায়গায় দেখতে পাচ্ছি তার চাইতে বড়, আর ওই পাশে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় চুলা।
দেখেন আমাদের এটা এই চুলায় আপনি তিরিশ থেকে চল্লিশ কেজি একসাথে রান্না করতে পারবেন। দেখেন এই যে বিশাল বিশাল ডেক, যাদের হচ্ছে বিয়ে বাড়ি অথবা কমিউনিটি সেন্টার অথবা চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি বা চা চিপস ফ্যাক্টরি থেকে শুরু করে অন্যান্য যে ধরনের ফ্যাক্টরিগুলো আছে, ফ্যাক্টরির বাইরা, ডেকোরেশনের বাইরা বা যারা বিরিয়ানির দোকান আছেন, বিরিয়ানি হাউস আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আধুনিক লাকড়ির চুলা, এই লাকড়ির চুলা দিয়ে আপনার রান্না করলে রান্নার স্বাদ অনেক বৃদ্ধি পায়, জ্বালানি খরচ অনেক কম হবে। যেখানে আপনাদের গ্যাসের চুলায় মাসে এক লক্ষ টাকা আপনাদের খরচ হয়, সেখানে এই চুলা ব্যবহার করলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনাদের খরচ হইতে পারে। চিন্তা করতেছেন যে আপনার ব্যবসার মোড়টাই ঘুরে যাবে যদি এরকম একটা চুলা আপনারা ব্যবহার করেন। বাংলাদেশের যত রেস্টুরেন্ট আছে তার নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্টে আমাদের এই চুলাগুলো ব্যবহার করে, পনেরো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাতে আপনি দশ থেকে বারো কেজি চালের ভাত, মাছ, মাংস, তরকারি যে কোনো কিছু আপনারা করতে পারবেন। এছাড়াও যে আপনাদের পুরি, সিঙ্গারা, সমোসা, পরোটা যা কিছু আছে সব কিছু আপনারা এই চুলাতে তৈরি করতে পারবেন। এবং এই চুলায় পুরো এক ঘন্টায় মাত্র সর্বোচ্চ দুই থেকে আড়াই কেজি জ্বালানি খরচ হয়, যেটা গ্যাসের তুলনায় চার ভাগের সর্বোচ্চ এক ভাগ জ্বালানি খরচ হইতে পারে। যেখানে আপনার মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা গ্যাস খরচ হয়, সেখানে এই চুলা ব্যবহার করলে সর্বোচ্চ সাত আট হাজার টাকা জ্বালানি খরচ হবে এবং রান্নার স্বাদ বৃদ্ধি করবে, আপনার সময় বাঁচাবে, সব কিছু মিলিয়ে আপনার ব্যবসার মোড় ঘুরে যেতে পারে মাত্র এরকম পনেরো ইঞ্চি একটি চুলা ব্যবহার।
এগুলা কেমন কি দাম? আর হচ্ছে দেখলাম যে আপনারা এগুলো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন, বিভিন্ন জায়গায় পাঠাইতেছেন।
জি
তো আমি দেখার পরও আপনাদের কারখানায় আসছি, কারণ জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আমি আমার যে দর্শকরা আছে, আমার ফেসবুক কিংবা ইউটিউবের যারা অডিয়েন্স আছে তাদের মাঝে তুলে ধরার জন্য কিন্তু আজকে যশোর থেকে আপনার এই জায়গায় আসছি।
জি
তো এখন এইগুলা কেমন দামে আপনারা বিক্রি করেন? আর এইগুলা তো দেখলাম যে আপনাদের নিজস্ব কারখানায় সব তৈরি করতেছেন,
জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব উৎপাদন।
তো এখন এইগুলা কিভাবে বিক্রি করেন, যদি কেউ নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, কি প্রসেস, সমস্ত কিছু আমাদের দর্শকদের বলেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, West Dhanmondi housing, A block, দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, লিফটের দুই, স্মার্ট ইকো স্টোভ। এখন আমরা প্রাইসিংয়ে চলে আসি। দেখেন আমাদের ফ্যামিলি ভার্সনের জন্য অর্থাৎ পরিবারে ব্যবহারের জন্য দুই ধরনের চুলা, একটা হচ্ছে সিঙ্গেল ভার্সন আর একটা হচ্ছে ডাবল ভার্সন। এই চুলাগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি। এখানে মরিচা স্টিল আমরা সবাই জানি যে মরিচা ধরে না, ঝং ধরে না, যার কারণে অনেকদিন পর্যন্ত টেকসই হয়। এই চুলার যে বডিটা আছে আমাদের মূল, এই বডি তিন বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি, সাথে চার্জার এবং ফ্যানের ছয় মাসের আমরা গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ ছয় মাসে একবার রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি দিচ্ছি। আর এখানে একটা ব্যবহার বিধির ব্যাপার আছে, তো আমরা চুলার সাথে প্রত্যেকটা চুলার সাথে একটি করে ব্যবহার বিধি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ব্যবহার বিধি মানবেন। ব্যবহার বিধি না মানলে আমরা ওয়ারেন্টি গ্যারান্টির আওতায় আসবেন না। আর দামের যে বিষয়টা হচ্ছে, দেখেন সম্পূর্ণ এসএসের তৈরি এই চুলাটি আমরা এই মুহূর্তে প্রাইসিং করছি মাত্র তিন হাজার ছয়শো টাকা।
এক চুলা তিন হাজার ছয়শো টাকা।
জি, মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর দুই মুখী যে চুলা আছে এটার দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। এবং এই চুলাগুলো সারা দেশে আমরা ডেলিভারি দিচ্ছি মাত্র দুশো টাকা ডেলিভারি চার্জ নিচ্ছি। এবং এই দুশো টাকা আপনারা শুধু অ্যাডভান্স করবেন, বাকি চুলার দাম চুলা যখন আপনারা হাতে পাবেন তখন দিবেন। এছাড়া যারা সরাসরি এই যে ভাইয়ের মতো সরাসরি এসে দেখে নিতে চান, আমাদের অফিসে চলে আসবেন। স্ক্রিনে ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যদি অফিস লোকেশন চিনতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে এসে এইভাবে জ্বালিয়ে দেখে বুঝে শুনে আপনারা নিতে পারবেন। এখন আমাদের দেখেন কমার্শিয়াল যে ভার্সন আছে, অর্থাৎ রেস্টুরেন্ট, মাদ্রাসা, হোটেল বা অন্যান্য ফ্যাক্টরির জন্য যে চুলার সাইজ, এখানে আমাদের পনেরো ইঞ্চি হচ্ছে, পনেরো ইঞ্চি থেকে কমার্শিয়াল চুলা শুরু করি আমরা। এই পনেরো ইঞ্চির দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে একটা চুলা আপনি নেবেন, সাড়ে নয় দিনেই আপনার দাম উঠে যাবে চুলার। আর এরপরও আমাদের আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, যেমন এই একটি চুলা আছে আঠাশ ইঞ্চি। হ্যাঁ, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে যেরকম চাইবেন ওইভাবেই আমরা আপনাদের প্রয়োজন অনুযায়ী তৈরি করে দিয়ে থাকি। তো এগুলো বড় বড় চুলাগুলো আমরা দাম আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, যেভাবে চাইবেন। যেমন এই ভাই অর্ডার করছেন যে একটু উঁচু করে, এবং সে যেভাবে চাইছেন আমরা সেইভাবে তৈরি করে দিচ্ছি। তো সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ আপনার শিল্প কারখানায় আমাদের এই চুলা ব্যবহার হচ্ছে, ঠিক আছে। আপনারাও আমাদের সাথে যোগাযোগ করেন। যারা জ্বালানি নিয়ে কাজ করেন, জ্বালানিতেই ম্যাক্সিমাম একটা ফ্যাক্টরিতে জ্বালানিতে ম্যাক্সিমাম খরচ তাদের চলে যায়। তো আপনারা যদি আমাদের এই চুলা ব্যবহার করেন, আপনাদের ব্যবসা আশা করি যে অনেক বেশি সমৃদ্ধি লাভ করবে। আর এছাড়াও কেউ যদি ব্যবসা করতে চায়, সারা দেশে আমাদের খালি থাকা সাপেক্ষে সব জায়গায় এখন আর আমাদের খালি নেই, যেখানে যেখানে খালি আছে উপজেলা ভিত্তিক আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। ডিলারের বিষয়ে বিস্তারিত কথা বলতে আমাদের যে দুইটা নম্বর স্ক্রিনে দেওয়া আছে, দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ বা সরাসরি কল করবেন, বিস্তারিত জেনে যাবেন। মাত্র এক লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা আয় করার সুবর্ণ সুযোগ আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ।
এই চুলার ডিলারশিপ দিবেন বিভিন্ন জায়গায়, যারা ওই যে হার্ডওয়্যারের দোকান কিংবা বিভিন্ন চুলা টুলা বিক্রি করে, কারেন্টের চুলা কিংবা গ্যাসের চুলা, ওইসব দোকানদাররা যদি ডিলারশিপ নিতে চায় আপনারা দিবেন।
জি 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 হ্যাঁ অবশ্যই।
আর যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন ডিলারশিপ নেওয়ার জন্য। আসলে এই যে সব দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর ভাই কিন্তু বলছে এই যে চুলা যদি কেউ নিতে চান আপনাদের কিন্তু প্রথমে কোনো রকম টাকা পয়সা লাগবে না, সাধারণত শুধু যেই ডেলিভারি চার্জ দুইশো টাকা দিয়েই কিন্তু আপনারা এই চুলা অর্ডার দিতে পারবেন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালাম।